পাঠ ৪, ডালিমকুমার ও কঙ্কাবতী। এক ছিল রাজপুত্র, তার নাম ডালিমকুমার। তার ছিল এক পঙ্খিরাজ ঘোড়া। ঘোড়ায় চড়ে সে দেশে বিদেশে ঘুরে বেড়াতো। একবার ঘুরতে ঘুরতে অচিনপুরে চলে এলো। তারপর অনেক ক্লান্ত লাগলো, সে গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ল। ওই গাছে থাকতো ব্যাংমা আর ভ্যাংমি, তারা কথা বলছিল। ব্যাংমা বলল, রাজকন্যা কঙ্কাবতীর কি হয়েছে জানো? ব্যাংমি বলল, কি হয়েছে? ব্যাংমা বলল, সে এখন রাক্ষসপুরীতে বন্দী। ব্যাংমি বলল, কি সর্বনাশ! ডালিম কুমারের ঘুম ভেঙে গেল। রাক্ষসপুরী অনেক দূরে, সাত সাগর তেরো নদীর ও পারে। ডালিমকুমার সাত সাগর তেরো নদী পার হলো, তারপর রাক্ষসপুরীতে পৌঁছালো। ডালিমকুমার বলল, উঠো কঙ্কাবতী। তখন রাজকন্যা কঙ্কাবতী সোনার পালঙ্কে ঘুমিয়ে আছে, কিছুতেই তার ঘুম ভাঙছে না। ডালিমকুমার দেখতে পেল কঙ্কাবতীর মাথার কাছে রূপার কাঠি আর পায়ের কাছে সোনার কাঠি। তখন ডালিমকুমার মাথার কাছে সোনার কাঠি নিয়ে এলো আর পায়ের কাছে নিয়ে এলো রূপার কাঠি। অমনি কঙ্কাবতী জেগে উঠল। জেগে উঠলে বলল, কি সর্বনাশ, এখন তো রাক্ষস চলে আসবে। ঠিক তখনই রাক্ষস ঘরে ঢুকল। রাক্ষস বলল, হাও মাউ খাও। সাথে সাথে ডালিমকুমার তরবারি বের করল। তখন কঙ্কাবতী বলল, এভাবে রাক্ষসকে মারা যাবে না। কঙ্কাবতী বলল, রাক্ষসের প্রাণ আছে একটা টিনের কৌটার ভেতর। ডালিমকুমার জানে না সেই কৌটা কোথায়।
কঙ্কাবতী বলল, তোমার তরবারিটা আমার কাছে দাও। কঙ্কাবতীর ছিল অনেক সাহস। সে তখন পালঙ্কের নিচ থেকে একটা কৌটা বের করলো। কৌটা খুলতেই বেরিয়ে এলো একটা ভ্রমর। তখন কঙ্কাবতী তরবারি দিয়ে দিয়ে ভ্রমরটাকে কেটে ফেললো। তারপর ডালিমকুমার ও কঙ্কাবতী বেরিয়ে এলো রাক্ষসপুরী থেকে। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।